কি সুন্দর বোটে করে এখানে ঘোরা যায়। কোথায় যাচ্ছ ইয়ারিকা, বলে যাও।
যাচ্ছি কই?
ঘুরতে যাচ্ছ? চলো আমরা এখন ঘুরতে যাই।
আমি কোথায় যাই বলবো?
বলো।
মেলায়।
মেলায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ধানমন্ডি রবীন্দ্র সরোবরে, অনেকদিন পরে যাচ্ছি, তো আমরা অনেকেই যাচ্ছি, দেখা হবে সেখানে গিয়ে। টুইঙ্কেল আসো, টুইঙ্কেল, টুইঙ্কেল তাড়াতাড়ি আসো, চলে আসো, বেরিয়ে আসো, তাড়াতাড়ি নেমে যাও। চলো আম্মু তাকাও, ইয়ারিকা, টুইঙ্কেল, চলো যাই আমরা তাড়াতাড়ি, চলো যাও দিক যাও। আমরা এখন চলে এলাম ধানমন্ডি বত্রিশ। অনেক দিন আসি না, যে কারণে বত্রিশ আগে নামলাম, তারপরে হচ্ছে যাব রবীন্দ্র সরোবর। দেখেন একদমই ফাঁকা হয়ে গেছে হচ্ছে অবস্থা। এই হচ্ছে দুই বোন, দেখি কি অবস্থা বত্রিশ নম্বরের বাড়ির কি অবস্থা, চলেন দেখে আসি। আমার মেয়ে আগে আগে হাঁটতেছে বোনের সাথে। এই হচ্ছে এখানকার অবস্থা, একদম ফ্রি। শুনছিলাম যে বৈশাখী উপলক্ষে নাকি এখানে মেলা হচ্ছে, যে কারণে এখানে আসছিলাম। দেখি তারপর এখান থেকে দেখি রবীন্দ্র সরোবরে যাব, অনেকদিন যাই না, যাওয়ার খুব।
না, ওই যে আটকায় দেওয়া।
হ্যাঁ কি হয়েছে?
বলা যে গাড়ি যায় না কেন?
ওকে চলো দেখে আসি। এই হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরের ভাঙা বাড়িঘর, এই হচ্ছে এই অবস্থা। হাঁটতেছে বাচ্চারা। এই যে ভাঙা বাড়িঘর দেখি। বত্রিশ নম্বরের ব্রিজ, কত বছর পরে আসলাম। অনেক ময়লা কিন্তু ফেলে রাখছে। না ও পারবে, ও পারবে, ও কি খেলতে চায় খেলুক।
ছেড়ে দাও, পারবা? পড়ে যাওয়া, তাহলে নেমে যাও। Yes, yes, good.
I think it's the exercise.
কি তুমি এক্সারসাইজ করতেছো? তুমি ঘেমে যাবা। হ্যাঁ,
The enough.
আর কি করবা? এটা এটা কিভাবে করে
I don't know. Oh, wait,
একটু করতে দাও ওরে। ও ও খুবই এক্সাইটেড, ওর ভাল লাগছে।
আমি বড় না।
চলো, আমাদের মেলা যেতে হবে তো, তাড়াতাড়ি যেতে হবে তো, চলো। ওরে বাবা রে বাবা, হয়েছে হয়েছে, এত এক্সারসাইজ লাগবে না, এত লাগবে না তো বাবা। উঠে আসো, উঠে আসো, উঠে আসো।
পা দিতে হবে।
দশ আর বিশ, পনেরো বিশ করে, তাই তো দশ বিশ।
আবার
হুম, ডিঙ্গি করতেই হবে মা, এটা না করলে কি হবে? তুমি যাও ভাইয়াদের সাথে যাও, আগাও ভাইয়াদের সাথে আগাও, সামনের দিকে যাও।
ঝামেলা তো করবোই।
এখান থেকে বোটগুলা ভাড়া করে উঠতে হয়। কি সুন্দর বোটে করে এখানে ঘোরা যায়।
এখান দিয়ে না নিয়ে ওখান দিয়ে নাও, সুন্দর লাগবে।
আচ্ছা ঠিক আছে, নিচ্ছি।
সামনে দিয়ে চলো, সামনে দিয়ে।
এই বোট কত করে বলতে পারবা?
হ্যাঁ, দুইশো টাকা তিরিশ মিনিট।
ও দুইশো টাকা ত্রিশ মিনিট এই বোটে উঠতে না? যদিও এখন আবহাওয়া ভালো, বিকালে উঠলেই ভালো। এই যে
বাদাম না দিলে
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ সরো।
বাদাম দিন, বাদাম দিন।